গুলুদারে বলবো একটু দিয়ে দিতে। এটা দমদম।
আমাদের দুটো সাংবাদিক কিন্তু বেড়েছে।
যাও, ভালো করে পরীক্ষা দেবে, যাও যাও। হ্যাঁ, যাও। আমি বেশি আনিনি, মাত্র 70 পিস টেস্ট পেপার এনেছিলাম, তার মধ্যে প্রায় 20 পিস টেস্ট পেপার আমাদের থেকে গেছে। তোমাদের সবার এই কামনা করি, তোমরা সবাই সুস্থ থাকো। তোমরা গাড়ির কাছে চলে যাও, তা দেবে, বুলুদা দেবে। তোমরা প্রথম সিটে, আমি তাপইদা, এই উসমান চলে এসো। হ্যাঁ, সবাই তোমরা ভালো, সবাইকে আর দেরি করবো না। পানীয় জলের বোতল, লেবু, একে একে। না না, ঠিকই আছে। এই এসো। এই দিকে একটু দেখে নেবে। এই লালটু, ছাত্রছাত্রীদের ছেড়ে দেবো, চলে এসো। এই নোয়ালি এসো, নোয়ালি দাও।
এই ভালো করে লিখবি।
হ্যাঁ, ভালোভাবে লিখবো।
ওকে।
মাথাটা ঠান্ডা রেখো।
চলে এসো, আর ভালো করে দিবি, 12 নম্বর ওয়ার্ডে যেন না হয় এরকম।
হ্যাঁ, এটা তো অনেকদিন ধরেই চলছে বা অনেক বছর ধরেই চলছে বা প্রতি বছরই করা হয় 12 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। আর সেই কারণেই 12 নম্বর ওয়ার্ডের একজন অধিবাসী হিসেবে আমি প্রথমেই আমাদের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজুল হোসেন মণ্ডল ওরফে কালো ভাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এটা খুবই আমার কাছে খুব খুশির বিষয়, আনন্দের বিষয় যে ছাত্রছাত্রীদের পরিবহন ব্যবস্থা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক করা হয়েছে। ১২ নম্বরের অধিবাসী হিসেবে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজে খুব খুশি এবং আনন্দিত। কারণ এরকম একটা ভালো অনুষ্ঠানে অংশ হতে পারা মানে নিজেকেও মনের দিক থেকে অনেকটা হালকা অনুভব করা যায়। কারণ আমাদের সময় তো এসব ছিল না, আমরা পাইনি, কল্পনাও করতে পারিনি। কিন্তু এখন শুধু তো পরিবহন ব্যবস্থাই হচ্ছে না, সারা বছর ধরে শুধু পরীক্ষার সময় যে বর্তমান কাউন্সিলর এবং প্রাক্তন কাউন্সিলর কাজ করছে তা কিন্তু নয়, সারা বছর ধরেই ছাত্রছাত্রীরা যাতে উপকৃত হয় তার জন্য তাদের পুস্তক বা বই প্রদান করা, খাতা প্রদান করা, পেন প্রদান করা, মানে ছাত্রছাত্রীদের যা দরকার সেটা প্রদান করা হয়। শুধু তাই নয়, পরীক্ষা পাশের পর তাদের সংবর্ধনা দেওয়া হয়। এই কারণেই একটা উৎসাহ প্রদান, যে কোনো কাজে উৎসাহ প্রদানটা কিন্তু খুব বড় কথা। এখন চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, সেখানে একটা প্রাইজ মানির ব্যাপার আছে, খেলোয়াড়রা লড়ছে, তেমনি ছাত্রছাত্রীরাও যাতে তাদের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়, তাদের মধ্যে যেন একটা এক্সাইটমেন্ট থাকে যে আমি যদি ভালো রেজাল্ট করি, ভালো পড়াশোনা করি, তার পরিশ্রমের দান পাবো ১২ নম্বর ওয়ার্ডে, অন্য ওয়ার্ডের কাছ থেকে।
আমরা এখানে যারা আছি, আজিজুল হোসেন মণ্ডল, প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল আছে, আমাদের ১২ নম্বরের পৌরমাতা মমতা মণ্ডল, দেবব্রতদা আছেন ইউনুস তরফদার, মিরাজ তরফদার এবং মহিলা কর্মীরা। আমরা যৌথভাবে এই উদ্যোগটা নিয়ে থাকি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। মানুষের পরীক্ষা দিতে যাচ্ছে যারা, তারা ক্যান্ডিডেট ঠিক সময় মতন পরীক্ষা কেন্দ্রে যেতে পারে। যদিও এটা রমজান মাস, একটু অসুবিধা আছে মানুষকে রাত্রিবেলা, এরা সারাদিন উপোসের পর অনেক রাত্রে শুয়ে শুয়ে ভোরবেলার মধ্যে উঠে আসতে হচ্ছে। তা সত্ত্বেও আমাদের এই পরিষেবাটা করতে হবে। আমরা একটাই জিনিস আশা করি, যাতে ভবিষ্যতে এতে উজ্জ্বল হয়, এরা যেন আমাদের ১২ নম্বর ওয়ার্ডের মান রাখতে পারে। তাই আমাদের দিদি একটা কথাই শিখিয়েছে, রাজনীতি করলে হবে না, রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। সেই মতো আমরা যতটা পারি সে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। মমতা মণ্ডলও বলেছে যতটা পারি আমরা তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, যাতে ঠিক সময় মতন পরীক্ষা কেন্দ্রে পৌঁছয়, ঠিক সময় মতো পরীক্ষাটা দিতে পারে এবং ঠিক মতো আবার পৌঁছে যায়। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ এবং যারা যে সকল অভিভাবকরা আছে তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা যারা এসেছেন তাদের সকলকে আন্তরিক।
এই পরিবহন ব্যবস্থাটা করে থাকি আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণাতে এবং আমাদের অভিষেক দাস সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের বিধায়ক তাপস দাস সহ আমাদের ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল, আমাদের সভাপতি তাপস দাস সহ আমাদের বুলুদা এবং আমাদের ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দের নেতৃত্বেই এইটা প্রতি বছরই করে থাকি। এবছরও আমরা মাধ্যমিকেও করেছি, উচ্চ মাধ্যমিকেরও আজকে সেকেন্ড দিন ইংরেজি পরীক্ষা। আমরা চাই আমাদের ওয়ার্ডের সমস্ত পরীক্ষার্থীরা খুব ভালোভাবে সাফল্যের সাথে তারা উত্তীর্ণ হোক, এটাই তাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। কারণ ওয়ার্ডের শিক্ষার ক্ষেত্রে আমরা বরাবরই বিশেষভাবে প্রাধান্য দিই যাতে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারা নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে। তার জন্য আমরা তাদেরকে একটা পুরস্কৃত করারও ব্যবস্থা আমরা করে থাকি। প্রতি বছরের মতো এবছরেও আমরা ঘোষণা করেছি যে সর্বোচ্চ নাম্বার পাবে তাকে একটা ভালোভাবে সংবর্ধনা দেওয়া হবে। এবং আজকে যেহেতু আমাদের বিধায়কের আসার কথা ছিল, উনি যে কোনো কারণবশত আসতে পারেনি, উনিও আমাদের ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন। আর মিডিয়ার মাধ্যমে একটাই কথা বলতে চাই, আমরা যেভাবে ওয়ার্ডের সামাজিক কর্মসূচি করে থাকি একই রকমভাবে আমরা সরকারি কর্মসূচির সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মধ্যেও নিজেদেরকে ইনভলভ রাখি। এভাবে আগামী দিনও আমরা এভাবেই করব সমস্ত কাজ। ধন্যবাদ।
প্রত্যেকবারেই করি আর প্রত্যেকবারে একই কথা বলি। এবারে একটু আমাদের ওয়ার্ডে রাজ্যে যেরকম ছাত্রছাত্রীর সংখ্যা কম, এবারে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের ওয়ার্ডে একটু কম। যাই হোক, আমরা পরিবহনের ব্যবস্থাটা প্রত্যেকবারই করে থাকি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এবারেও করলাম। আজকে দ্বিতীয় দিন তাদের ইংলিশ পরীক্ষা। সর্বপ্রথম তাদের সাফল্য কামনা করি, তারা সবাই যেন ভালোভাবে ইংলিশ পরীক্ষা দেয় এবং প্রত্যেকটা সাবজেক্টে তারা যেন ভালোভাবে পাসটা করে, এই কামনা করি। তাদের আবার আমরা সংবর্ধনা দেবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শেখা, আজ পবিত্র রমজান মাসের চতুর্থ দিন, আমাদের সামনে দোল পূর্ণিমা আছে, শীতলা কালী পূজা আছে, তা সত্ত্বেও আমরা এই কর্মসূচিগুলো আমরা নিই। আমাদের এটা আমরা সমাজের কাছে দায়বদ্ধতা, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে শেখা। আমাদের মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে আমরা এগুলো দেখি, তারা বিভিন্ন প্রকল্প বলো ছাত্রছাত্রীর পাশে, এগুলো আমরা দেখে শিখি। মুখ্যমন্ত্রীর একদম অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় যুবরাজ এবং আমাদের কাকুলিদি সবসময় বলে মানুষের পাশে থেকে কাজটা করতে হবে, আমাদের দিদিও বলে। কাকুলিদির সহযোগিতা, আমাদের তাপসদা এবং মমতা মণ্ডলের সহযোগিতায় আমরা এইগুলো করে থাকি। আমাদের বিধায়ক আজ আসার কথা, তিনি আসতে পারেনি, যে কোনো দিন তিনি আসবেন। আমাদের আজকের এই সুন্দরভাবে আমরা তাদের পরিবহন ব্যবস্থা করলাম, তারা গেল। আর আমাদের একটাই লক্ষ্য, ওয়ার্ডের লেখাপড়ার মানটা যাতে বাড়ে, মোবাইলটা যাতে দূরে থাকে। আর একদিকে আমরা লেখাপড়ারও যোগ দিচ্ছি, একদিকে আমরা খেলাধুলারও যোগ দিচ্ছি, একটু জোর দিচ্ছি খুব জোরে। কেননা আমরা এখানে মাঠ তৈরি করেছি, মাঠে একটা আমাদের কোচিংয়েরও ব্যবস্থা আমরা খুব দ্রুত করব। এইভাবে আমাদের এগিয়ে যাওয়ার আমাদের বুলুদা আছে, তাপসদা আছে, আমাদের মিরাজ তরফদার, ইউনুস তরফদার আছে। আমরা একটা পরিবারের মতো এই ওয়ার্ডের জয়েন্ট, এখানে রাজনীতির ঊর্ধ্বে আমরা একসঙ্গে সবাই থেকে আমরা কাজগুলো করি। তাই আজকেরও আমার ভালো লাগছে যে এরকম একটা মুহূর্তে সবাই এসছে। আর আমি মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমি মিডিয়া বন্ধুদেরও বলবো, খবরগুলো যখন পরিচালনা করবে সেগুলো সঠিক তথ্য নিয়ে, সঠিক এ নিয়ে এগুলো করলে একটু খুব ভালো হয়। কেননা অনেক সময় কিছু ভুলভ্রান্তি খবর নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, সেটা যাতে না হয় আমি এগুলো দেখার জন্য বলবো। আর আমরা এই রমজান মাসে এত পরিশ্রম করে এত কিছু করি, মিডিয়া বন্ধুদের ডাকি, খবরগুলো যেন সঠিকভাবে তুলে ধরা হয়। এই একটু একটু করে তুলে কেটে কুটে দিলে এইগুলো যাতে না হয় সেগুলো একটু সেটাই করি। আমরা মাধ্যমিকেও দেবো এককালীন, ওই দিনই সংবর্ধনা দিন দেবো, উচ্চ মাধ্যমিকেও দেবো। আমাদের লাগাতার এই কর্মসূচি আমাদের লেগেই আছে, এইসব আমাদের চলবে। এগুলো তো আমরা ঘোষণা, উচ্চ মাধ্যমিক বাংলা ইংলিশে সর্বোচ্চ দেবো, আর মাধ্যমিকে বাংলা ইংলিশ আর অঙ্ক এইগুলোতে আমরা দেব, এটা আমরা দিই। তাই এগুলো আমরা করতে হবে আমাদের, আমরা সমাজের কাছে দায়বদ্ধতা। আর আমরা চাই আমাদের ওয়ার্ডের সমস্ত ছাত্রছাত্রী যেন তারা ভালোভাবে পাস করে।